আজ ভারত জুড়ে উঠেছে জেগে প্রতিবাদের ঝড়, সাবধান হও আছো যত নারীদের দুশ্মন। আজ ভারত জুড়ে উঠেছে জেগে প্রতিবাদের ঝড়, সাবধান হও আছো যত নারীদের দুশ্মন। ওরে মানব না কো কখনো যে নারীর অপমান, প্রয়োজনে মোদের জীবন করে দেব দান। ওরে মানব না কো কখনো যে নারীর অপমান, প্রয়োজনে মোদের জীবন করে দেব দান। ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, নারী ধর্ষণকারীদেরই ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, নারী ধর্ষণকারীদেরই ফাঁসি চাই। দেখো চেয়ে ভারতবাসীর একটাই দাবি, প্রতিবাদে গর্জে ওঠে আজকে চারিদিক। দেখো চেয়ে ভারতবাসীর একটাই দাবি, প্রতিবাদে গর্জে ওঠে আজকে চারিদিক। ওরে বজ্র কণ্ঠে বলে ওঠো সবাই একসাথে, ফাঁসির মঞ্চে তুলতে হবে ধর্ষণকারীদের। ওরে বজ্র কণ্ঠে বলে ওঠো সবাই একসাথে, ফাঁসির মঞ্চে তুলতে হবে ধর্ষণকারীদের। ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, নারী ধর্ষণকারীদেরই ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, নারী ধর্ষণকারীদেরই ফাঁসি চাই। আজ ভারত জুড়ে উঠেছে জেগে প্রতিবাদের ঝড়, সাবধান হও আছো যত নারীদের দুশ্মন। আজ ভারত জুড়ে উঠেছে জেগে প্রতিবাদের ঝড়, সাবধান হও আছো যত নারীদের দুশ্মন। ওরে মানব না কো কখনো যে নারীর অপমান, প্রয়োজনে মোদের জীবন করে দেব দান। ওরে মানব না কো কখনো যে নারীর অপমান, প্রয়োজনে মোদের জীবন করে দেব দান। ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, নারী ধর্ষণকারীদেরই ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, নারী ধর্ষণকারীদেরই ফাঁসি চাই। একসাথে সব ছাড়ো আজি জোরে হুঙ্কার, ধর্ষণকারীরা হলো দেশের কুলাঙ্গার। একসাথে সব ছাড়ো আজি জোরে হুঙ্কার, ধর্ষণকারীরা হলো দেশের কুলাঙ্গার। ওই কুলাঙ্গার শয়তানদের বেড়েছে অনেকবার, এগিয়ে চলো দাবি নিয়ে পথে নামো এবার। ওই কুলাঙ্গার শয়তানদের বেড়েছে অনেকবার, এগিয়ে চলো দাবি নিয়ে পথে নামো এবার। ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, নারী ধর্ষণকারীদেরই ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, নারী ধর্ষণকারীদেরই ফাঁসি চাই। আজ ভারত জুড়ে উঠেছে জেগে প্রতিবাদের ঝড়, সাবধান হও আছো যত নারীদের দুশ্মন। আজ ভারত জুড়ে উঠেছে জেগে প্রতিবাদের ঝড়, সাবধান হও আছো যত নারীদের দুশ্মন। ওরে মানব না কো কখনো যে নারীর অপমান, প্রয়োজনে মোদের জীবন করে দেব দান। ওরে মানব না কো কখনো যে নারীর অপমান, প্রয়োজনে মোদের জীবন করে দেব দান। ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, নারী ধর্ষণকারীদেরই ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, নারী ধর্ষণকারীদেরই ফাঁসি চাই।